14ই ফেব্রুয়ারি সবার কাছে ভালোবাসা দিবস হলেও আমাদের কাছে কিন্তু ছিল অফিস দিবস। তো বিকেলবেলা অফিস শেষ করে আমি আর হিমেলদা ঠিক করলাম যাবো একটু চিনিশপুর কালী মন্দিরে। অফিস থেকে বের হয়ে প্রথমে রিক্সায়, তারপর পায়ে হেঁটে আমরা চলে যাই চিনিশপুর কালী মন্দিরে। মন্দিরের কাছাকাছি আসলে কিন্তু আপনার নজরে পড়বে সুবিশাল বটগাছটি। বটগাছটি কিন্তু প্রায় 1 একর জমির উপর বেড়ে উঠেছে। এটি কিন্তু এই মন্দিরের একটি প্রধান আকর্ষণ। মন্দিরটি কিন্তু অনেক প্রাচীন একটি মন্দির। এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে মায়ের দর্শনের জন্য আসেন। আনুমানিক 1770 সালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। দ্বিজ রামপ্রসাদ নামে একজন সাধক মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সাধক রামপ্রসাদ চিনক্রম নামক সাধন পদ্ধতিতে অভ্যস্ত ছিলেন। এই অনুসারে এই জায়গাটির নামকরণ চিনিশপুর হয়েছে বলে অনেকে ধারণা করেন। দ্বিজ রামপ্রসাদ ছিলেন নাটোরের মহারাজা রামকৃষ্ণ রায়ের জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি দেবীর অনুগ্রহ পেয়ে এখানে এসে মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং তার সাধনা করেন। বেশ কয়েক বছর ধরেই কিন্তু মন্দিরটির সংস্কার কাজ চলছে। বর্তমানে মন্দিরটিকে একটি নান্দনিক লুক দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মন্দিরের চারপাশ দর্শন করার পর এরপর মায়ের দর্শনের জন্য মন্দিরের ভিতরে প্রবেশ করি। সারাদিন কিন্তু এখানে মায়ের ভক্তদের আগমন হয়ে থাকে। মন্দিরের ভিতরে কিন্তু বলি দেওয়ার যে জায়গা সেটা রয়েছে। এটা কিন্তু অনেক প্রাচীন পুরনো, এটা কিন্তু নতুন করে করা হয়নি, আগে থেকেই ছিল। মায়ের দর্শন পেয়ে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছিল তখন। এরপরে মায়ের কাছে প্রার্থনা করে মা যেন সকল পাপ থেকে আমাকে মুক্ত করে এজন্য। এরপরে একটি মন্দিরের ভিতরে ঘুরে দেখি, মন্দিরের ভিতরটাও কিন্তু ডেকোরেশনের কাজ চলছিল।
সকল ডেকোরেশনের কাজ যখন শেষ হবে তখন কিন্তু মন্দিরটা দেখতে অনেক সুন্দর লাগবে। মন্দিরটি কিন্তু প্রায় 250 বছর আগে নির্মাণ করা হয়েছিল।
সাধক রামপ্রসাদ কিন্তু এখানে দক্ষিণের কালী মায়ের প্রতিমা স্থাপন করেন। মায়ের দর্শন করে এবং মায়ের কাছে সকল প্রার্থনা জানিয়ে আমরা এরপরে মন্দিরের বাইরে বেরোই। মন্দিরের বাইরে কিন্তু ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর জন্য জায়গা রয়েছে। ভক্তরা কিন্তু এখানে মায়ের কাছে তাদের মনের বাসনা জানানোর জন্য মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে থাকেন। এরপরে আমি আর হিমেল দা দুজনেই কিন্তু মায়ের উদ্দেশ্যে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাই।
এই মন্দিরে কিন্তু প্রতিদিন সকালে, দুপুর এবং বিকেলে মায়ের পূজা করা হয় এবং ভোগের ব্যবস্থা রয়েছে। এছাড়াও কিন্তু এখানে প্রতিদিন অনেক ভক্তরা আসেন এবং অন্নপ্রাশন এবং সেবার আয়োজন করে থাকেন।
মন্দিরের যে বটগাছটির কথা বলছিলাম সেটি কিন্তু প্রায় 300 বছরের পুরনো। সাধক দ্বিজ রামপ্রসাদ কিন্তু এই বটগাছের নিচে বসেই সাধনা করেছিলেন মায়ের। তিনি এখান থেকেই সিদ্ধি লাভ করেন। তো আপনারা যারা এই মন্দিরটি দর্শনের জন্য আসতে চান তারা ঢাকা থেকে সরাসরি Narsingdi আসবেন। Narsingdi যে ভেলানগর বাসস্ট্যান্ড আছে সেখান থেকে এই মন্দিরে মাত্র 10 টাকা অটো বা রিক্সা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন। মন্দিরটিতে এখন পর্যন্ত কিন্তু থাকার জন্য তেমন কোনো ব্যবস্থা করা হয়নি, তাই আপনাদের দিনে এসে দিনেই চলে যেতে হবে এমন প্ল্যান করতে হবে। আশা করি যখন সংস্কার কাজ শেষ হবে তখন মন্দিরটিতে থাকার জন্য একটি ডরমেটরি করে দেওয়া হবে ভক্তদের জন্য। তো বন্ধুরা, আপনাদের সবাইকে চিনিশপুর কালী মন্দির দেখার নিমন্ত্রণ রইল। আর আমাদের ভিডিও কেমন লাগবে অবশ্যই জানাবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।